নমস্কার, আজ আপনাদের সাথে শেয়ার করব শুধু বিচ নয়, সাথে পাহাড়ও আছে। তবে কিন্তু এটা কোনো সাধারণ বিচ নয়, এটি শুধু ইন্ডিয়ারও নয়, এটা এশিয়ার দীর্ঘতম driving beach, Muzhapilangad beach. Driving বিচে তো আলাদা করে গাড়ি রেখে যাবার দরকার নেই, বিচেই আমরা গাড়ি নিয়ে যেতে পারি। তবে সামনের এন্ট্রিটা বন্ধ আছে, সাইড থেকে দেখি, তারপরে আর একটু এগিয়ে গিয়ে আপনাদের দেখাবো। বৃষ্টির জন্য জল অনেক ওপরে চলে এসেছে, তাই এখানে কেউ নেই বললেই চলে। বিচ একদম ফাঁকা পড়ে আছে। ওই পেছনের স্টেজে এখানে কোনো না কোনো প্রোগ্রাম চলতেই থাকে। দূরে যে পাথরগুলো দেখা যাচ্ছে ওখানেও যাওয়া যায়, বেশ সুন্দর সুন্দর ফটো ওঠে। জানেন, দু হাজার চব্বিশের শুরুটা মানে ফার্স্ট জানুয়ারি আমরা এই বিচে দাঁড়িয়ে সেলিব্রেট করেছিলাম, শুরু করেছিলাম। তবে সেদিন বিচে কী যে সাংঘাতিক পরিমাণে ভিড় ছিল, আপনাদের তো আগেই বলেছি, আমরা আগে যে বাড়িতে থাকতাম তা একদম সমুদ্রের কাছে, সেটি পায়াম্বালাম বিচ ছিল। আমরা বাড়ির সামনে গাড়ি বের করার পর দেখি এত পরিমাণে ট্রাফিক জমে গেছে, না পেছনে যাওয়ার রাস্তা আছে আর না সামনে। এক কিলোমিটারেরও কম রাস্তা পার করতে প্রায় দু ঘন্টারও বেশি সময় লেগেছে। সে রাতে ফেরার সময় আর এক কাণ্ড, পুলিশ বলছেন যেতে দেবেন না বিচের সাইডে, আমরা বলছি আমাদের বাড়ি, সেই নিয়ে তর্ক বিতর্ক করে তারপরে বাড়ি ফিরি। সেসব পুরানো গল্প থাক, চলুন একটু এগিয়ে গিয়ে দেখি গাড়ি নিয়ে বিচে ঢোকার রাস্তা পাওয়া যায় কি না। গাড়িটা রাস্তায় পার্ক করেই আসতে হলো, কারণ বর্ষার কারণে কোনো রকমভাবেই কোনো গাড়ি নিয়ে বিচে প্রবেশ করতে দিচ্ছে না। তো আপনাদের আর দেখাতে পারলাম না। সারাক্ষণ ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আর জলের লেভেলটা অনেকটাই ওপরে এসে গেছে, তাই পুরোপুরিভাবেই নো এন্ট্রি করে দিয়েছে। তবুও চলুন আপনাদের ঘুরে দেখাই। এটি এশিয়ার দীর্ঘতম driving beach, প্রায় ফাইভ পয়েন্ট ফাইভ কিলোমিটার। আমি যেটা বুঝলাম সেটা হলো এই যে বিচের বালি যেটা হয় সেটা বালির পথে শক্ত সাদা বালি মাটি, যার জন্য গাড়ি চালাতে কোনো রকম অসুবিধা হয়নি। এই ছবি তুলতে যাব বলতে আবার একটা অপমান শুনতে হলো আমাকে।
बंदर पेड़ पे मत चढ़, वहीं पे बैठे रह।
এই ব্লু অরেঞ্জ ব্লকগুলো ফ্লোটিং ব্রিজের ব্লক, এখন বর্ষার জন্য খুলে রাখা হয়েছে। কেরালা বলতে প্রথমে যেটা মাথায় আসে সেটা হলো নারকেল গাছ, তাই তো? দেখুন রাস্তার দুই ধারে ঠিক তেমনই সারি দিয়ে নারকেল গাছ। কেরালার আপনি যেই প্রান্তেই যাবেন কম বেশি নারকেল গাছ দেখতে পাবেনই। ড্রাইভিং বিচে ওয়াটার লেভেল বেশি থাকায় গাড়ি নিয়ে যেতে না দিলেও পাহাড়ে যেতে তো কোনো বাধা নেই। চলুন, বর্ষার সময় keralar pahar আরও বেশি সুন্দর হয়ে ওঠে, আপনাদেরকে সেটাই দেখাই।
বিচ থেকে বেশি দূরে নয়, গুগল ম্যাপে ওই দেড় ঘন্টার মতো সময় দেখাচ্ছে। তবে যাবার আগে একটু খেয়ে নিই, কারণ অনেকটা সময় হয়ে গেছে। না খেয়ে গেলে অর্ধেক রাস্তাতে গিয়েই মনে হবে কি খাবো কি খাবো। তাই চলে এলাম, একটু স্যুপ নিয়ে নিয়েছিলাম। আর তারপরে এখানে যে স্পেশাল যেটা বলা যায় সেটা হচ্ছে কেরালাতে কেরালা স্পেশাল পরোটা। এটা না কিছুটা লাচ্চা পরোটার মতো, তবে আমার মনে হয় এটা লাচ্চা পরোটার থেকে আরেকটু বেশি টেস্টি আর একটু বেশি ক্রিস্পি। আর সাথে চিলি চিকেন ছিল। খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি। এবার কিন্তু আর কোথাও দাঁড়ানো যাবে না, এবার সোজা পাহাড়ে। আমরা আমাদের গন্তব্যের অনেকটাই কাছাকাছি চলে এসেছি। এবার আমরা পাহাড়ের ঢাল বেয়ে ওপরের দিকে যাচ্ছি, আর চারিদিকে যত দূরই চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। এখন তো বর্ষার সময় চারিদিকে পুরো সবুজ হয়ে যায় কেরালায়, আবার গরমের সময় কিছুটা শুকিয়ে যায়, তবে বর্ষার জল পেলে আবার একদম তরতাজা হয়ে ওঠে। মাঝে মধ্যেই দূরে পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশার কারণে সেইভাবে কোনো কিছুই আমি ক্যামেরা বন্দি করতে পারছি না। আমরা ধীরে ধীরে ওপরের দিকে উঠছি, তো যতই ওপরে উঠছি ততই এই কুয়াশা বাড়তে থাকছে। অনেকটাই ওপরে এসে গেছি, তেমনভাবে সামনে দূরে কিন্তু আর কিছুই দেখা যাচ্ছে না। আর আমরা ওপর থেকে নিচে যে খাদ আছে সেটাও আমরা কিছুই দেখতে পাচ্ছি না, পুরোটাই ধোঁয়া আছে। কিন্তু এটা অনেকটা গভীর, অনেকটা ওপরেই এসে গেছি আমরা। গাড়িটা পার্কিংয়ে রাখা হয়েছে, তবে চারিদিকে বেশ সুন্দর সবুজ পাহাড়ে ঘেরা, তবে কুয়াশার কারণে তেমনভাবে ভালো কিছুই দেখা যাচ্ছে না। চলুন একটু এগিয়ে গিয়ে দেখাই আপনাদের। আর এবার তো আর গাড়ি নিয়ে যাওয়া যাবে না, এবার হেঁটেই যেতে হবে।
पूरा फॉग भरा हुआ है, है ना?
हम्म।
बीच बीच में ऐसे घुमाने लेके आया करो।
हम्म। चलो इधर आओ।
প্রকৃতির মাঝে এলে আমাদের মনটা আবার বাচ্চা হয়ে যায়, তাই না? পাশেই পাহাড়ের কোলঘেঁষা সুন্দর একটা রিসর্ট ছিল, চলুন একটু দেখে আসি। সুইমিং পুলও আছে, ওপরের রুমগুলোও বেশ সুন্দর সুন্দর। আমরা ভেতরে গিয়েছিলাম, জিজ্ঞাসা করেছিলাম রুম খালি আছে কিনা, থাকবো বলে না, এমনি জিজ্ঞাসা করেছিলাম। দেখছেন কি সুন্দর দেখাচ্ছে চারিদিকে। ওই রুমের ভেতর থেকেও সম্পূর্ণ ভিউটা পাওয়া যাবে কিন্তু।
এইবার পায়ে হেঁটেই ওপরে উঠতে হবে। নিচে থেকে ভিউটা কিছুটা এই রকম দেখাচ্ছে। চলুন এবার ধীরে ধীরে একটু ওপরের দিকে যাই, আর সাথে আপনাদেরও আশেপাশের ভিউটা আমি দেখাচ্ছি। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে তো বেশ কিছু জায়গায় জল জমে আছে। আমরা কিন্তু এখনও সম্পূর্ণ ওপরে চড়তে পারিনি। বৃষ্টির পরে এবার রোদের দেখা মিলেছে তো রোদের আলোতে এবার চারিদিকে একদম চকচক করছে। বেশ সুন্দর লাগছে চারিদিক, যতদূর চোখ যাচ্ছে সবুজ সাদা ধোঁয়া আর পাখিদের কিচিরমিচির, মনে হচ্ছে এখানেই ঘর বানিয়ে থেকে যাই। নিচে পেছন দিকের ভিউটাও কিন্তু ওপর থেকে বেশ সুন্দর দেখাচ্ছে, কিন্তু উঠতে বেশ কষ্ট হচ্ছে। আবারও হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, তবে থামবো না, এসে যখন পড়েছি ওপরেই উঠি, নিচের দিকে এখন নামা যাবে না। ঢাল বেয়ে উঠতে হচ্ছে কোথাও কোথাও, আবার মাঝে মাঝে না সিঁড়িও করা আছে, মানে যেই জায়গাটা একটু খাড়াই সেই জায়গায় সিঁড়ি করা আছে, তবে ঢাল বেয়ে ওঠার থেকে সিঁড়ি দিয়ে উঠতে একটু বেশিই কষ্টকর মনে হচ্ছে। মাঝে এখানে টেন্ট হাউসও আছে, কেউ চাইলে রাতেও থাকতে পারে। ওই দিকটায় কিছুটা ঘুরে এলাম, ওদিকে লাভার্স পয়েন্ট, তাই সেই ভিউটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। ওপর থেকে দূরের ভিউটা কিছুটা এই রকম দেখাচ্ছে। আবারও কালো কালো মেঘ জমতে শুরু করে দিয়েছে, মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে। এবার আমাদের ছবি তোলার স্ট্রাগল শুরু হয়ে গেছে। কোথাও বেরিয়ে সঙ্গে যদি কেউ না থাকে আর ট্রাইপডও না থাকে, ছবি তুলতে গেলে কিন্তু এরকম একটু স্ট্রাগল করতেই হয়।
তার উপর কিন্তু বেশ ঘন কালো মেঘ জমতে শুরু করে দিয়েছে। আমাদের এখানে বেশি দেরি করাটা ঠিক হবে না। সন্ধেও হয়ে এসেছে আর বৃষ্টিও শুরু হয়ে গেলে এই ঢাল বেয়ে নামতে কিন্তু বেশ কষ্ট হবে। আমরা তাই নামতে শুরু করে দিয়েছি, কারণ আমাদের অনেকটা রাস্তাও যেতে হবে।
আমরা নিচে নামতে নামতেই বেশ জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আমরা তো ঠিকভাবে দাঁড়ানোর জায়গাই পাচ্ছিলাম না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আজকের মতো টাটা।